এই যে আমাদের পাড়ার কর জেঠু, ইনি এখন ভোরবেলা হলেই এখানে চলে আসেন, এসে গেটে মানে ধাক্কাধাক্কি করতে থাকেন, চিৎকার করতে থাকেন। বয়স তো কম হলো না, প্রায় নব্বই কি নব্বইয়ের বেশি হবে। তো মাথাটা একটু মনে হয় গন্ডগোল হয়েছে আর কি। তো এখানে রোজ আসেন উনি। আর এই বাড়িটাতে দেখো কত ফুল, ফুলে ঢেকে গেছে পাতা গাছ, কি সুন্দর লাগছে দেখতে সাদা ফুলগুলো। ইচ্ছে করলেই মানে নিয়ে আসা যায়, কিন্তু ইচ্ছেই করে না যে আবার যাব গিয়ে নিয়ে আসবো, যদি কেউ কিছু বলে, বলবে না জানি, তবুও। যাই হোক, এখন সকাল হয়েছে, আমি এই বারান্দায় এসছিলাম, এসে এখানে এরকম দেখলাম জেঠুকে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি জেঠুকে নিয়ে। আর এখন কাজ আছে, নিচে যাই, অনেক কাজ আছে। পাশের বাড়ির রায়দা কিছুদিন আগে আমাকে বিশাল বড় একটা ডাল দিয়েছিলেন নিম পাতার, তো সেইগুলো আমি কিছুটা রেখে দিয়েছি আর কিছুটা মাসিকে দিয়ে দিয়েছি। তো রোজ আমি এখান থেকে কয়েকটা পাতা খাই খালি পেটে, তো এখন সেটাই করছি আর কি। তারপরে একটু জল খাবো, গার্গল করব।
রোজ সকালে দু থেকে তিনটে নিম পাতা খেয়ে নেওয়া ভালো।
সুপ্রভাত বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। আজ অনেকদিন পর আমি ব্লগ করছি। তো তিতাম কলেজে চলে গেছে, আর এখন সকালবেলা জল খাবারের ব্যবস্থা। কালকে করেছিলাম আলু পরোটা রাত্রে, তো সেই মা বেশি করেই আলু সেদ্ধ করে রেখেছিল, তো যাতে আজকে জলখাবারে হয়। তো সকালে ঘুম থেকে উঠে দেখছি তিতাম দু পিস পাউরুটি ছিল, সেটা খেয়েই স্কুল সরি কলেজে চলে গেল। আমার উঠতে একটু দেরি হয়েছিল, কারণ কালকে অনেক রাত্রে ঘুমিয়েছি আমি আর মা, ঘুম আসছিল না। তো এখন আলু পরোটা বানাচ্ছি। এটা এখন আপাতত মা ওঠেনি, তো আমি আর মাসি খাবো, তাই বানানো। তো আলু সেদ্ধর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দিয়েছিলাম, একটু লবণ, একটু চিনি, জিরের গুঁড়ো, লঙ্কার কুচি, পেঁয়াজ কুচি, একদম ডুমো ডুমো করে পেঁয়াজ একদম কুচি কুচি করে কেটে সব দিয়ে মেখে নিয়েছিলাম কালই। তো আজকে আমাদের জলখাবারে আলু পরোটা। তিতাম বললো দুপুরবেলা আলু পরোটা খাবে, আমি বললাম না, আজকে ছানার ডালনা হবে, তাই দিয়ে দুপুরে ভাতই খাস।
আজ কিছুদিন যাবৎ মা রাত্রিবেলা ভাত বা রুটি কিছুই খাচ্ছে না, শুধু দুধ খই খাচ্ছে। তো এবার দিনের বেলা যা রান্না হচ্ছে সেটা ব্যালেন্স থেকেই যাচ্ছে পরের দিনের জন্য। আর রাত্রিবেলা তো আমিও রুটিই খাই, আর তিতাম কোনো দিন খায় কোনো দিন খায় না। তো আলু পরোটা যে কালকে রাত্রিবেলা করে রেখেছিলাম সেটা মা আর আমি, তিতাম আর আমি খেয়েছিলাম, মা তো খায়নি। আর আজকে বেশি করেই মা আলু সেদ্ধ করে রেখেছিল, তো সেই জন্য আজকে জলখাবারে হয়ে গেল। আর রাত্রিবেলা তিতামকে আবার আলু পরোটা দিয়ে দেবো। আর আজকে তো ছানার ডালনা হবে, ছানার ডালনা হবে, ফুলকপির তরকারি হবে, দেখি আর কি কি হয়। এই যে পেঁপে কেটে রাখলাম, তিতাম রোজ পেঁপে খায়, তো এখন পেঁপে আমি এর মধ্যে রেখে দেব।
আজ আমাদের কি হবে দেখো, ফুলকপি কেটে রাখলাম, ফুলকপি আলুর ঝোল হবে। এটা হচ্ছে কাঁচা আম এনেছিলাম কালকে বাজার থেকে, কাঁচা আমের টক হবে। আর এই এক প্যাকেট দুধ আর লেবু ছানা করে ছানার ডালনা হবে, তার জন্য এই আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এটা কি আছে, এটা গতকালের আলু ভাজা, তিতামকে খাওয়ার সময় দিয়ে দেবো। এই হচ্ছে আজকের মেনু।
সব রান্না আজ মা করেছে। এই যে ফুলকপির ঝোল বানাচ্ছে, তার জন্য এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছে, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু লবণ আর জল দিয়ে গুলিয়ে সেটা দিয়ে তারপরে মা এই যে সবজিটা করবে। আর এখানে ছানা করে রেখেছে, ছানার ডালনা হয়েছিল, আর নিম পাতা ভাজা করেছে, আর ডালও করেছে। আজকে এতগুলো পদ হয়েছে, আর ফুলকপির তরকারি তো হয়েইছিল। এত কিছু হয়েছে আজ আমাদের।
বিছানাটা এই যে অগোছালো হয়ে আছে, এগুলোকে এখন ঠিক করতে হবে, জামা কাপড় গুছাতে হবে। গুড ইভিনিং বন্ধুরা, সারাদিন পর এখন আমি একটু তোমাদের সামনে এলাম। এই যে দেখতে পাচ্ছ এত জামা কাপড়, এগুলো একদিনের নয়, এইগুলোকে এখন গুছাই। গরম যা পড়েছে, তাও তো আমাদের এখানে গরম অতটা নেই এখনো। কলকাতায় টাকি তো মারাত্মক হাঁসফাঁস করছে, সারা দিন রাত এসি চলছে, মানে এত গরম। তো এই গরমেই আমরা এখানে অস্থির। আর ওদের কথা ভাবো কি অবস্থা কলকাতার লোকদের। তো যাই হোক, এইটুকু গরমেও মানে আমি উপরে মানে আসতেই পারি না, এত গরম লাগে। যেহেতু উপরে টিন আছে, খুব গরম লাগে। তবে কদিন ধরে রাত্রিবেলা ঘুমে মানে দেরি করে ঘুমাচ্ছি, কারণ দুপুরবেলাও ঘুমিয়ে পড়ি। আজকে ইচ্ছে করেই আমি দুপুরে ঘুমাইনি। আজকে আমার সকাল থেকে এই ছিল যে আমি আজকে দুপুরবেলা ঘুমোবো না, দেখি রাত্রিবেলা যদি তাড়াতাড়ি ঘুমোতে পারি তাহলে সকালবেলা উঠতে পারবো। তো রোজই উঠতেও আমার দেরি হয়। কালকেও অনেক রাত অবধি মা আর আমি জেগেছি, ঘুম আসছিল না। মা তো সারা রাত জেগেছে, ভোরবেলা পাঁচটার দিকে ঘুমিয়েছে, আর আমি তো মাঝরাতে ঘুমিয়ে পড়েছি দুটো নাগাদ। তো যাই হোক, আজকে আমি দুপুরবেলা ঘুমোইনি। তো দুপুরবেলা সারাটা দুপুর অনেকদিন পর আজকে starmaker এ গান গেয়েছি তিনখানা, দুটো শর্টস করেছি। তোমরা আমার চ্যানেলটা ফলো করবে, দেখবে শর্টস দেখতে পাবে। যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দাও তাহলে, আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দাও, তাহলে আমি যখনই যা দেবো নোটিফিকেশান চলে যাবে। দুটো শর্টস দিয়েছি, একটা শর্টস আজকে দিয়েছি, কালকে একটা দেবো। আর গানগুলো গেয়েছি, তো সেই গানের একটা গানের একটু কিছু অংশ তোমাদেরকে পারলে শোনাবো, যদি কপিরাইট না আসে তো। এ হচ্ছে ব্যাপার। তো আজকে সারাটা দুপুর সেই জন্য ঘুম হয়নি, আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো। চলো এবার এইগুলোকে একটু গুছিয়ে গাছিয়ে নিই। এই যে হয়ে গেল আমার গোছানো সব, বিছানা পরিষ্কার ফিটফাট।
তিতাম এখন আমাকে এই যে দেখো একটা আলু পরোটা বানিয়ে দিয়ে গেল, ও নিজে বানিয়ে এখন খাবে, রাত্রিবেলা মানে ডিনারও করে নিচ্ছে। তো আমাকে বলেছিলাম আমাকে একটা দিস, তো এই যে বানিয়ে দিয়েছে, এটা আমি একটু খাই। এই যে কাগজপত্র নিয়ে বসেছি, ডায়েরি ফাইরি।
তাকে ছুঁয়ে দেখো তুমি, মনে হবে ছুঁয়েছ আমায়, খুলে দাও মনের দ্বার, আমি এসেছি কাছে তোমার। হো হো হো, শোনো এই তো সময়।
সাড়ে নটা বেজে গেল, আজকে বেশ একটু গরম লাগছে এখন। তো যাই হোক, আমি তো রুটি খেয়ে নিলাম, আর একটা রুটি খেলাম, দুধ রুটি। আর সন্ধেবেলা তিতাম ওই যে আলু পরোটা বানিয়ে দিয়েছিল, আর তিতাম তো আলু পরোটা খেয়ে নিয়েছে, মা তো খই খাবে। এই হচ্ছে আমাদের ডিনার। তো বন্ধুরা আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দাও। যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দাও, তাহলে নোটিফিকেশান চলে যাবে যখনই কোনো ভিডিও দেবো, শর্টস দেবো। কালকে দেখা হবে নেক্সট ব্লগে। সকলে ভালো থেকো, good night, tata, bye bye.